আজকের ভিডিওতে কিন্তু দুই দুইটা বেডরুম সেট রয়েছে। খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, একেবারে সলিড ফোম, থিকনেসটা দেখেন একেবারেই মানে সলিড, ভিতরে কোনো ফাঁকা নাই।
হুম হুম ওকে,
বেডরুম সেট কিনলে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, মানে বাটপার হইতে সাবধান ভাই।
মা হ্যাঁ, বাট পার জি
ভালো একটা জিনিস আপনি মনে করছেন, বর্তমান ফেসবুকের মধ্যে কি হয় জানেন, আঠারো হাজার পাঁচশো টাকায় রাজকীয় বেডরুম সেট, রাজকীয় ফার্নিচার অ্যাডভান্স করার পর টাকা পয়সা পাওয়া যায় না বা ওদের খোঁজ পাওয়া যায় না।
সেটটা কিনলে কিন্তু ফ্রি থাকবে একটা ম্যাট্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
আচ্ছা, ওকে, কাভার,
এদের পক্ষ থেকে গিফট হিসেবে বা ডেলিভারি চার্জ হিসেবে ফ্রি থাকবে সারা বাংলাদেশ তো বাইরের। হ্যাঁ, কোনোটা ডিফারেন্স কোনোটাই নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আমরা গর্জনের ফ্লাই, তোমার চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবে, ডেকোরেশন ঘুরাতে পারবে।
নাই নাই, রাইট, গজন,
হ্যাঁ, ভ্যানিটি, হ্যাঁ একেবারে পাশে রয়েছে একটা ড্রয়ার, ড্রয়ারটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন, কারখানা থেকে আসছে, এখনো ময়লা বছর হয় নাই।
ওকে, হুম হুম, আচ্ছা,
দুই পাশে দুইটা পাল্লা রয়েছে দেখেন, খাটের সাথে ম্যাচিং করা সুন্দর একটা সাইড বক্স, একটা থ্রি পার্ট আলমারি, গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ উপকারের জন্য থাকবে পঁচিশ বছর ওয়ারেন্টি।
একটা খাট আছে, একটা সাইড বক্স আছে। অনেক সুন্দর একটা furniture bedroom package দেখাবো আজকের ভিডিওতে। আজকে আমরা রয়েছি আল-মদিনা ফার্নিচারে এবং লাক্সারি একটা প্যাকেজ দেখবেন আজকে একদম হোলসেল প্রাইসে। তো আমার সাথে বরাবরের মতো রয়েছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আপনাকে ভাই সুন্দর লাগতেছে।
ভাই সুপার স্মুথ ফিনিশিং এর একটা বেডরুম সেট নিয়ে বেডরুম সেট নিয়ে চলে আসছে আপনাদের মা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি
তো মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, তাই তো?
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, এটা কিন্তু ফুল এমডিএফ। হ্যাঁ জি জি, এটা না কোনো পাটেক্স বাংলা কোনো কিছু নাই।
আচ্ছা, একদম ফুল এমডিএফ, কোনো পার্টেক্স মার্টেক্স কোনো কিছু নাই তো?
হ্যাঁ, একেবারে মালয়েশিয়ান অরিজিনাল এমডিএফ।
আচ্ছা,
হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে, প্রথমে বলে দিচ্ছি কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ পোকার জন্য থাকবে পঁচিশ বছর।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা বেডরুম প্রত্যেকটা বেডরুম সেটের সাথে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি লেখা থাকবে, আমাদের মেমোতে স্পষ্ট লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকের বেডরুম সেট কিনলে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, মানে বাটপার হইতে সাবধান ভাই।
মা হ্যাঁ, বাট পার জি
ভালো একটা জিনিস আপনি মনে করছেন, বর্তমান ফেসবুকের মধ্যে কি হয় জানেন, আঠারো হাজার পাঁচশো টাকায় রাজকীয় বেডরুম সেট, রাজকীয় ফার্নিচার অ্যাডভান্স করার পর টাকা পয়সা পাওয়া যায় না বা ওদের খোঁজ পাওয়া যায় না, ব্লক করে দেয়।
জি,
তো এই এই হতে সবাই সাবধান, প্রতারকের হাতে পড়বেন না। অবশ্যই ভিডিও কল দিয়ে চেহারা দেখবেন, তারপরে টাকা পয়সা দিলে দিবেন। আর বর্তমানে কিন্তু যারা রিয়েল ব্যবসায়ী তারা অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার দিচ্ছে, ফার্নিচার দিচ্ছে।
যে অ্যাডভান্স ছাড়াই আপনার ব্যবসা করতেছি আমরা এখন। জি
এটা হয়তো সবাই সাবধান, সবাইকে আমি বারবার বলে দিচ্ছি, তারপরও কেউ প্রতারিত হলে আমরা দায়ী না।
জি
ওকে, তো ভাই এই প্যাকেজটার নাম তো এখনো
ভাই, আজকের ভিডিওতে কিন্তু দুই দুইটা বেডরুম সেট রয়েছে, দোনোটা কিন্তু হট কালেকশন, দোনোটাই হট কালেকশন ভাই।
দুইটা হট কালেকশন। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে বলবেন।
জি জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগরের এই ব্লকে অবস্থিত আল-মদিনা ফার্নিচার। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে। তো এখন ভাই কি কি আছে এবং একটু দেখান বিস্তারিত।
এই বেডরুম সেটে রয়েছে, এই বেডরুম সেট খুবই লাক্সারিয়াস, হ্যাঁ, একেবারে ইউনিক একটা মডেল।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু এই বেডরুম সেটে রয়েছে প্রথমে বলছি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট।
মাশাআল্লাহ, একটা খাট থাকবে দেখেন।
হ্যাঁ, ফুল বক্স কিন্তু খাটটা থাকবে। হ্যাঁ, আর তারপর রয়েছে সুন্দর লাক্সারিয়াস একটা সাইড বক্স, যে একটা থ্রি পার্ট আলমারি, একটা আফুদের ক্রাশ, একটা ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব।
আচ্ছা এই তো দেখতে পাচ্ছি সাইড বক্সটা। ওকে, একটা থ্রি পার্টের আলমারি আছে, একটা ভ্যানিটি আছে, চমৎকার ওয়ার্ডরোব আছে।
জি, এই বেডরুম সেটটা কিনলে কিন্তু ফ্রি থাকবে একটা ম্যাট্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
ওকে, আচ্ছা ওকে, cover, right,
আর আমাদের পক্ষ থেকে গিফট হিসেবে বা ডেলিভারি চার্জ হিসেবে ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
যে ডেলিভারি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে আপনাদের বাসার নিচ পর্যন্ত।
ঠিক আছে।
হ্যাঁ, অনেকের বাসা আছে পাঁচতলা সাততলায়, আপনার বাসার নিচ পর্যন্ত আমার ড্রাইভার গাড়ির চাক্কা যতক্ষণ যত যতটুকু ঘুরবে ততটুকু পর্যন্ত আমাদের মালগুলো পৌঁছাই দেবো আমরা।
আচ্ছা আচ্ছা ওকে, ঠিক আছে।
জি
ভাই কালারটা পার্সোনালি আমার অনেক পছন্দের কালার।
যে এটা হচ্ছে শ্যাম্পিং কালারের কাস্টমারের, জি একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আমি একটু যদি জুম করে বা কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর একটা কালার ভাই।
হ্যাঁ যে এটা হচ্ছে শ্যাম্পিং কালারে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে আছে ভিতরে আপনার খাটের গাড়াটা মোটা করে ভিতরে ফাঁকা থাকে, আমাদের কোনো ভিতরে ফাঁকা নেই, যা আছে সলিড।
কালার থাকবে তাই, হুম হুম হুম
হ্যাঁ, ভিতরে বাইরে সেম টু সেম, সামনে headset leg set same to same.
সলিড, রাইট,
মেরুনগুলো একেবারে খুবই নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
nice,
অনেকে মনে করে যে হাত কাটে যাবে বা এটা খুলবে, পনেরো বছর ওয়ারেন্টি থাকবে, যদি এটা খোলে খুলে পড়ে তাহলে আমরা আমাদের নিচটাকে রিপ্লেস করে দেবে। হ্যাঁ, আর চাইলে যে কেউ কালার কাস্টমাইজ করতে পারবে, ভেলভেট ইভেন আপনার ফার্নিচারের কালারটা পুরো কালার চেঞ্জ করতে পারবেন।
okay okay, আচ্ছা
হ্যাঁ জি, তারপর রয়েছে সুন্দর একটা লাক্সারিয়াস একটা সাইড বক্স।
আচ্ছা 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 ওকে
হ্যাঁ, দুটো ড্রয়ার রয়েছে, উপরে কিন্তু মিরর করা রয়েছে।
ওকে, দেখেন দুইটা ড্রয়ার থাকবে,
জি
এটা আমি খুলে দেখে, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে ড্রয়ারটা, ফ্যাক্টরি থেকে একটু আগে আসছে আমার সামনেই। এই তো দেখেন কত সুন্দর। ওকে, এটা সাইড বক্সটা গেল।
জি, তারপর রয়েছে একটা থ্রি পার্ট আলমারি, আপনার উপরের ফিনিশিংটা দেখেন খুবই নিখুঁত ভাবে করা হয়েছে।
তারপর হুম হুম
হ্যাঁ, আর এ হচ্ছে আপনার উপরের ফিনিশিং, এ হচ্ছে ভিতরের ফিনিশিং, এ হচ্ছে ভিতরের, এ হচ্ছে বাইরের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোনোটা ডিফারেন্স কোনোটাই নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আপনার গর্জনের ফ্লাই, প্রত্যেকটা পিছনে গর্জনের ফ্লাই থাকবে।
নাই নাই, রাইট, গর্জন ফ্লাই দেওয়া আছে।
এটা হচ্ছে থ্রি পার্ট আলমারি। অনেকের বাসা আছে পাঁচতলা সাততলা, সেই ক্ষেত্রে আপনার থ্রি পার্টে করা আছে, কানেসটা আলাদা থাকবে, ওয়ান পার্ট আলাদা, টু পার্টটা আলাদা থাকবে।
হুম হুম
একেবারে ফিটিংটা একেবারে নিখুঁতভাবে করা হয়েছে। হ্যাঁ দেখেন এই হচ্ছে ভিতরে, ভিতরে এক পাশে কিন্তু সেলফ করা আছে, আর মাঝখানে এ হচ্ছে যে পাশে, হ্যাঁ পুরাই ডেকোরেশন।
ওকে,
কাস্টমার চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবে, ডেকোরেশন ঘুরাতে পারবে। হ্যাঁ, আর ভিতরে কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গর্জনের ফ্লাই দেওয়া আছে, গর্জন ফ্লাইটা ম্যাচিং করে দেওয়া আছে, ফাঙ্গাস পড়ার গুণ গুণ পোকা ধরার কোনো অপশন নাই।
গর্জন ফ্লাই আছে ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, এর পাশে কিন্তু সেলফ করা আছে, এর পাশে একটা গোপন ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরে কিন্তু সাড়ে কোটির হ্যাঙ্গার আছে, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট সিস্টেম করা আছে।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে ভ্যানিটিটা দেখি।
তারপর রয়েছে আফুদের ক্রাশ ভ্যানিটি, হ্যাঁ একেবারে আছে, ভ্যানিটির সাথে টুলও আছে, যে টুল দিয়ে দিব।
বাট টুল কই, টুল কই, টুল পাই না কেন? টুল দিয়ে দিবেন না? আচ্ছা ওকে,
এই পাশে রয়েছে একটা ড্রয়ার, ড্রয়ারটা দেখছেন, ফিনিশিংটা দেখছেন, কারখানা থেকে আসছে, এখনো ময়লা বসা হয় নাই।
হুম হুম, আচ্ছা,
দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, দেখেন ভিতরের ফিনিশিং গুলা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু গর্জনের ফ্লাই রয়েছে। হ্যাঁ, আর
গর্জনের ফ্লাই দেওয়া আছে, রাইট।
উপরে গ্লাসটা দেখেন অনেক সুন্দরভাবে ম্যাচিং করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটার সাথে একটা, আর ফিনিশিংটা দেখেন খুবই নিখুঁতভাবে ফিনিশিংটা করা হয়েছে। তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব, চার ফিট বাই পাঁচ ফিট, হ্যাঁ চার ফিট বাই পাঁচ ফিট, প্রত্যেকটা প্রোডাক্টের নিচে কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে।
ওয়ার্ড্রপ আছে। হুম হুম হুম,
হ্যাঁ, এই দেখেন গর্জনের ফ্লাই, গর্জনের ফ্লাই ছিল উপরে হচ্ছে এটা। হ্যাঁ, মালয়েশিয়ার সাথে গর্জনের ফ্লাই কখনো মিলবে না।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু সেগুলো পিছনে ব্যবহার করা হয়।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার কালার ভিতরে এবং বাইরে কালার সেম টু সেম করা আছে। হ্যাঁ হ্যাঁ সেম টু সেম নিয়ে কি ভাই আপনি বলেন।
ভিতরে কালার করা আছে। অনেকে মুখে বলে কিন্তু দেয় না ভাই, ওটা দেখে নিন আপনারা যারা ভিডিও দেখেন।
জি
প্রতারক প্রতারক হতে সাবধান, এক এক কথা হচ্ছে বাটপার হতে সাবধান, দুই দুই কথা হচ্ছে প্রতারক হতে সাবধান, ঠিক আছে?
জি
ওকে, তো পুরো প্যাকেজটা আমরা দেখে নিলাম, খুবই গর্জিয়াস ছিল প্যাকেজটি, পার্সোনালি আমার অনেক বেশি ভালো লেগেছে।
জি, এই পুরো প্যাকেজ কিনলে কিন্তু আমাদের পক্ষ থেকে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ফ্রি ফোমের, হ্যাঁ পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে, ফ্রি ফোমের পঁচিশ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, প্রিফোমের, আচ্ছা
একটা প্রিমিয়াম কোয়ালিটির চাদর থাকবে খুবই ভালো মানের, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা,
ডিসকাউন্ট দিবেন না?
শীত উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর আমার আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের ফার্স্ট ভিডিও, হ্যাঁ আমি পঁচিশ সালে আর কোনো ভিডিও করা হয়নি আমার, আজকে ফার্স্ট, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
আর আর দিবেন না? আচ্ছা ওকে, হুম, আর একটু কমানো যায় না নাকি?
না ভাই অসম্ভব ভাই, লস ল
লস হয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে এক লাখ পাঁচ হাজার টাকা।
যে এক লাখ পাঁচ হাজার টাকা। তারপর আর একটা বেডরুম সেট রয়েছে, হ্যাঁ খুবই রিজনেবল প্রাইসে।
কোনটা সেটা? ওকে, চলে আসলাম আর একটা ফার্নিচার প্যাকেজের সামনে। ভাই এটা একটু সংক্ষিপ্ত আমরা আলোচনা করব।
জি, সংক্ষিপ্তের ভিতরে শেষ করে দিচ্ছি। এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে ম্যাচিং করা সুন্দর একটা সাইড বক্স, একটা থ্রি পার্ট আলমারি, একটা ফোর পার্টের ওয়াল ক্যাবিনেট, যে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে।
একটা খাট আছে, একটা সাইড বক্স আছে, আলমারি আছে, ওয়াল ক্যাবিনেট আছে,
হ্যাঁ, তারপর রয়েছে একটা সুন্দর একটা ভ্যানিটি, এটা কিন্তু গোল্ডেন কালার, ওই ফার্স্টে যে বেডরুম সেটটা দেখাচ্ছি ওটা কিন্তু শ্যাম্পিং কালার ছিল, হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন কালার।
ওকে, একটা ভ্যানিটি আছে, আচ্ছা আচ্ছা ওকে,
তারপর রয়েছে আপনার একটা ওয়ার্ডরোব, জি ভ্যানিটির সাথে একটা টুল ফ্রি আছে, আর খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে।
একটা ওয়ার্ড্রপ, হুম হুম, ওকে ওকে ঠিক আছে।
জি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
তো এটার প্রাইস কত পড়বে আজকে? এক লাখ পনেরো হাজার।
জি,
আচ্ছা, এক লাখ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিবেন আজকে ভাই?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ উপকার জন্য থাকবে পঁচিশ বছর ওয়ারেন্টি।
ওকে ঠিক আছে, তার মানে হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস, বালিশ, চাদর সব কিছু ফ্রি থাকবে।
পাঁচ হাজার টাকা। জি জি, সবকিছু ফ্রি থাকবে। জি,
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের ভিতরে আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স লাগবে না, মাল বুঝে পাবে, তারপরে টাকা দেবে ডেলিভারি ম্যানের হাতে।
ওকে দর্শক, তার মানে বুঝতে পারছেন কোনো অ্যাডভান্স ছাড়া আপনারা ফার্নিচার অর্ডার করতে পারবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হেল্পফুল হলে ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।